আলু ফুলকপির তরকারি বাঙালির ঘরে ঘরে অতি পরিচিত একটি পদ। আর যেহেতু ফুলকপি এখন বছরভর পাওয়া যায়, তাই এখন যে কোনো সময়ে বানানো যায় এই পদটি। আজ থাকছে আলু ও ফুলকপি দিয়ে দারুণ একটি রেসিপি। রেসিপিটি আপনাদেরও অবশ্যই ভালো লাগবে, তাহলে দেখে নিন রেসিপিটি। এখানে প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। এরপর এখানে ফোড়ন দেব। এখানে আমি জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি এবং কাঁচামরিচ দিয়েছি। এরপর খুব ভালোভাবে ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো কেটে রাখা আলু ও ফুলকপি। এখানে আমি আলু ও ফুলকপিগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এই আলু ও ফুলকপির মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। ফুলকপি ও আলুগুলো কিন্তু অবশ্যই খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। আপনারা যদি মনে করেন যে আলু ও ফুলকপিগুলো আলাদা আলাদা ভাজবো, তাও ভেজে উঠিয়ে রাখতে পারেন। এখানে আমার মোটামুটি ফুলকপি এবং আলুগুলো খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। দেখুন এখানে একদম কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, বাদামি রঙের হয়ে গেছে। এরপর এখানে কিছু মশলা অ্যাড করব। আমি এখানে খুব বেশি মশলা দেব না, সামান্য পরিমাণ কিছু মশলা অ্যাড করব। এখানে আমি এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা মরিচের গুঁড়ো। এরপর খুব ভালোভাবে একটু কিছু সময়ের জন্য মিশিয়ে নিতে হবে। এখানে আমি সামান্য পরিমাণ একটু জল দিয়ে নেব, তাহলে মশলাটা নিচে একদমই লেগে যাবে না। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা এবং জিরার কাঁচা গন্ধটা চলে যায় এমনভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মোটামুটি আমার এখানে কষানো খুব ভালোভাবে হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো এখন কিছুটা জল দিয়ে দেবো। এখানে এমনভাবে জল দেবো যেন ফুলকপি এবং আলুগুলো সেদ্ধ হয়ে যায়, কারণ এখানে আমি জলের পরিমাণটা বেশি দিই নাই, ঝোলটা এখানে রাখবো না। এই তরকারিটা শুকনো শুকনোভাবে খেতেই বেশি ভালো লাগে। এরপর কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মধ্যে একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে ফুলকপি এবং আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে স্বাদের জন্য সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে কিন্তু টেস্ট বেশি হয়। আর নামানোর আগে দিয়ে দেবো কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে মনে হয় ধনিয়া পাতা দিলে তরকারির টেস্টটা আরও বেশি ভালো হয়। এই তো তৈরি হয়ে গেল মজাদার আলু ফুলকপির একটি দারুণ রেসিপি। এই আলু ফুলকপির রেসিপিটা কিন্তু ভাত কিংবা রুটির সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।